আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে আল্লাহ আজ পর্যন্ত যত রসুল পড়েছে তাদের সম্পর্কে কী রকম ধারণা, অর্থাৎ আল্লাহ প্রেরিত রসুলগণ কেমন, অর্থাৎ প্রেরিত রাসূলগণ আল্লাহ পাকের বান্দা ও তারা মানুষ। আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে স্বীয় হুকুম আহকাম পৌঁছানোর জন্য তাদের কিন্তু দায়িত্ব দেন। প্রত্যেক নবী ছিলেন কিন্তু পুরুষ, তারা ছিলেন স্বাধীন, কোনো দাস ছিলেন না, তারা ভালো একটা বংশীয় পরিবার ছিলেন এবং নিষ্পাপ ছিলেন। মোট কথা এই যে সর্বপ্রথম নবী হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুজন নবীর মধ্যে অনেক সংখ্যক নবী এসেছেন। সকলেরই ওপর ঈমান রাখা আমাদের কর্তব্য ও ওয়াজিব। কোনো কোনো হাদিসে নবীদের সংখ্যা উল্লেখ করা হয়েছে। হজরত আবু জর রাদিয়াল্লাহু তাআলা হতে ইমাম আহমদ রহমাতুল্লাহ বর্ণনা করেছেন, জনৈক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীদের সংখ্যা জিজ্ঞাসা করল। তিনি বললেন 1,24,000। তাদের মধ্যে 300 জন কিন্তু রাসূল, 13 জন রাসূল। কোনো কোনো রেওয়াতে 2,24,000 বলা হয়েছে। সুতরাং নবীগণের সংখ্যা অনির্দিষ্ট রেখে তাদের সকলের প্রতি ঈমান রাখা আমাদের জন্য কিন্তু খুবই জরুরি। সকলের প্রতি আন্তরিক ভক্তি রাখা কর্তব্য। তাদের কারো নাম শুনতে পেলে কিংবা মুখে উচ্চারিত হলে আলাইহিস সালাম বলা জরুরি। সাহাবীদের নামে রাজি আল্লাহু আনহু এবং বুজুর্গদের সাথে অর্থাৎ নামের সাথে বলতে হবে রাহিমাহুল্লাহু বলা চাই। সাধারণভাবে নবী ও রাসূল শব্দদ্বয় মানে দুটো একই অর্থে ব্যবহৃত হয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্রে নবী ও রাসূলের মাঝে এক এমনভাবে অর্থাৎ এইভাবে পার্থক্য করা হয়েছে যে যিনি আল্লাহর নিকট থেকে কিতাব এবং নতুন শরীয়ত প্রাপ্ত হয়েছেন তিনি ছিলেন রাসূল। যেমন হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর যিনি কিতাব ও নতুন শরীয়ত প্রাপ্ত হন নয় তিনিই নবী, তাকে রসুল বলা যাবে না। অতএব প্রত্যেক রসুলই নবী বটে, তবে প্রত্যেক নবী রসুল নন। এটা হচ্ছে আকেদে ইসলাম। এ ছিল আজকের আল্লাহ প্রেরিত রাসূলগুলো সম্পর্কে ছোট্ট ধারণা।